জিরো ওয়েস্ট জোনে আপনাদের অ্যাক্টিভিটি কি বা এখানে আপনাদের কাজ কি, কি করছেন আপনারা এখানে?
Thank you. Zero waste জোনে আমাদের মূলত কাজটা হচ্ছে মানুষের কাছে মেসেজ পৌঁছানো এবং মানুষকে সচেতন করা এবং সাথে সাথে নিজেরাও সচেতন হওয়া, যাতে আমাদের পরিবেশটা নোংরা না হয়, নষ্ট না হয় যে কোনোভাবে, যেমন শব্দ দূষণ হোক বা ময়লা আবর্জনা দিয়ে, যেহেতু স্টেডিয়াম এবং এখানে খাওয়া দাওয়া হয় আর যে কোনো জায়গায় মানুষ ময়লা ফেলে, এই জন্য আমরা চেষ্টা করছি মানুষের কাছে নির্দিষ্ট একটা মেসেজ পৌঁছাতে, যেটা হচ্ছে যে যেখানে সেখানে যাতে ময়লা আবর্জনা না ফেলা হয় এবং পরিবেশটাকে ঠিক রাখা হয় এবং নিজেরাও ঠিক রাখা হয়। আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে যথেষ্ট হেল্প করা হচ্ছে, আমাদেরকে প্লে কার্ড দেওয়া হয়েছে এবং জিরো ওয়েস্ট জোনে কিন্তু অন্যান্য জোনের থেকে অনেক বেশি ডাস্টবিন আছে, যে কারণে মানুষ আমাদের মেসেজটা নিচ্ছে এবং নিজেরা সচেতন হচ্ছে। Thank you.
তারুণ্যের উৎসবে সময়ে নতুন দাবি, এসো বদলাই দেশ, বদলে দেই পৃথিবী।